Hey, hello everyone, welcome back to my another vlog. Hopefully তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও মস্ত আছি। তো আজকে যাচ্ছি এক জায়গায়। আমি এখানে আসার পর অনেকে আমাকে বলতো, যদি আমি অনেকদিন এসেছি, অনেকেই জিজ্ঞাসা করতো এখানে ইন্ডিয়ান খাবার, যেটা অ্যাকচুয়ালি আমরা প্রচণ্ড ভালোবাসি খেতে, একদম স্পাইসি ইয়ামি ইয়ামি খাবার এখানে পাওয়া যায় কিনা। তো ভীষণভাবেই পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায়। আজকে সেরকমই একটা জায়গায় যাচ্ছি যেখানে আমরা পুরো প্রপার ইন্ডিয়ান খাবার খাবো, আর কি কি খাবার সেই প্রত্যেকটা জিনিস শেয়ার করব। আর এটা একটা বুফে খেতে যাচ্ছি স্পেশালি, কেমন কি প্রাইস সেটাও জানাবো। চলো ঢুকে পড়া যাক। এই যে হট মিলিয়ন ইন্ডিয়ান কুইজিন, আজকে আমরা এইখানে যাচ্ছি খাবার খেতে। এই দোকানটাও ভীষণ ভালো, আমি এর আগে একবারই এখানে খেয়েছি। তো আজকে যাই, অনেক দিন পর যাচ্ছি, প্রায় 2 বছর পর এই দোকানে আবার খেতে আসছি। কি কি খাবার থাকে চলো ভেতরে ঢুকে দেখা যাক। এদিকে কি কি আছে আজকে? লাহোরি ফিশ আছে, বাটার চিকেন, এদিকে আছে চিকেন শামি কাবাব, গোট ভিন্ডালু, অ্যান্ড এদিকে আছে সয়া টিক্কা মশালা, চানা ডাল, এইদিকে আছে পনির মালাই মেথি, আলু বেঙ্গন, গোলাপ জামুন, স্টিম রাইস, আর এদিকে ভেজ পকোড়া, পাপড়, এখানে কিছু ফ্রুটস আছে, রাইস পুডিং আছে, পাপড়ি চাট অ্যান্ড সাম মোর।
ভালো খেতে?
হ্যাঁ, এটা আমি বানালাম, এটা পাপড়ি চাট আছে, সব কিছু দেওয়া ছিল, নিজেকেই বানাতে হয়েছে, ভালো খেতে। এটা আমি আগে এখানে খাইনি, এটা চিকেন শামি কাবাব আছে, ভীষণ সফট, এটা খুব ভালো টেস্ট, ভীষণ ভালো টেস্ট, ভীষণ ইউনিক, মাটনের হয় স্পেশালি।
হুম।
ওকে, এখানে আছে সিঙ্গারা, সেটাও আমি একটুখানি খুলে খালে দেখিয়ে দিই। ওকে ওকে, শামি কাবাবের পরে এবার খাবো আমি ফিশ পকোড়া, যেটা আমার ভীষণ ভালো লাগে। এটা একটু জুম করবে। এই হলো ফিশ পকোড়া, এত সুন্দর বানায় এরা ফিশ পকোড়া, টু গুড।
ভালো।
এবার নিয়ে চলে এসেছি ভাত, আর তার সাথে বেশ কিছু ডাল অ্যান্ড সবজি আছে। প্রথমে এখানে চানা ডাল আছে, চানা ডাল দিয়ে ভাত খেয়ে দেখি কেমন লাগে। ওকে ওকে, তারপরে এখানে আছে সয়া চাপের তরকারি, না এটা?
হুম।
ওকে, এটাও অ্যাভারেজ। আর এখানে আলু বেগুনের একটা তরকারি, আমার মনে হয় এটাও সেমই হবে। ওকে, আর পনিরটা আমি গুড্ডু ট্রাই করবো, because পনির আমি নিইনি, শুধু গ্রেভি নিয়েছি। তো এটুকু খেয়ে নিই, তারপর আবার বাকিটা আসছে। আমাকে এবার বলো পনিরটা কেমন খেতে?
দাঁড়াও।
ভালো বানিয়েছে, ভালো। ওকে,
যেহেতু রেস্টুরেন্টে প্রচুর হিন্দি গান বাজছিল, তাই আমি এই জায়গাটা মিউট করতে বাধ্য হলাম, না হলে কপিরাইট ইস্যু পড়ে যেত। তো যাই হোক, আমার হাতে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো মেন অ্যাট্রাকশান বাইরে খেতে যাওয়ার বা বুফে খেতে যাওয়ার বলা ভালো। তো এইটা হলো মাটন। এখানে স্পেশালি ল্যাম্ব মিটই সব জায়গায় দেওয়া হয়, কিন্তু এইটা ছিল গোট মিট এবং বিশ্বাস করো এটা এত টেস্টি ছিল, এত টেস্টি। হালকা বিরিয়ানি রাইস ছিল সাথে, আমি ওই দুটোকে একসাথে খাচ্ছিলাম আর অসম্ভব। আমি পরে ভাত নিয়েছিলাম, ওই বিরিয়ানি রাইসটা পুরো খেতে পারিনি, অল্প নিয়েছিলাম। ভাত দিয়ে মাংস দিয়ে অসাধারণ লাগছিলো। The best mutton এখানে পাওয়া যায়। গোট মিট যদি খেতে হয় তাহলে অবশ্যই এখানে আসতে হবে। এরপরে খাওয়া দাওয়ার শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমি নিয়ে নিয়েছিলাম গোলাপ জাম, আর সাথে আছে ফিরনি। অ্যাকচুয়ালি গোলাপ জামুনগুলো তো প্রচুর মিষ্টি হয়, তো আমি অতটা মিষ্টি খেতে পারি না, তো সেই জন্য আমি ফিরনি দিয়ে ওটাকে কম্বাইন করে খাই এবং সেটা কিন্তু অমৃত লাগে। জাস্ট একটা মানে ওই মিষ্টিটা কোথাও একটা ব্যালেন্স হয়ে যায়। তো আমি গুড্ডুকে এটাই বলছিলাম, তুমি একটা খাও, আমি তো দুটো খাবো না। ও আবার মিষ্টি টিষ্টি একদমই খেতে চায় না, আবার খেতে মন চাইলে অনেকটাই খেয়ে ফেলে। তো যাই হোক, এটাই আমি খেয়েছিলাম। ওখানে আর কিছু ছিল কিনা আমার মনে নেই, আমি কিছু নিইনি, ফ্রুটস ছিল হয়তো, আমি আর কিছু নিইনি। তবে মোটামুটি খারাপ আইটেম ছিল না, ভালো ছিল। তবে মাটনটা ওয়াজ the best, একবার অবশ্যই ট্রাই করা উচিত।
সো প্রচুর খাওয়া দাওয়া করলাম। এবার খাওয়া দাওয়া করার পরে পেটটা মানে আমি সত্যি বলতে মাটনটা খেয়ে যা মজা পেয়েছি এখানে, মানে এত ভালো মাটন সারা ক্যালগারিতে আমি কোথাও মানে পাইনি। পুরো এটা একদম অনুষ্ঠান বাড়ির যে একটা বেশ কষা কষা একদম ব্রাউন রেডিশ একটা ঝোল হয়, মানে ঝোল নয় ঠিক মাখো মাখো ব্যাপারটা, এটা ঠিক সেটা ছিল। এখানকার মাটন ভীষণ ভালো খেতে, ভীষণ ভালো খেতে। আর আমার চর্বি চর্বি হলে তো আমার আরও বেশি ভালো লাগে। তো খাওয়া দাওয়া ভালোই ছিল। আইটেম অন্যান্য এখানে। সো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, পুরো পেট ভরে গেছে, এত খেয়েছি না, একদম ঠিকঠাক খেয়েছি আজকে, একদম বেশি কিছু খাইনি, মানে এক্সট্রা খাইনি। বুফে খেতে গেলে যেটা হয় প্রচুর এক্সট্রা খাওয়া হয়ে যায়, মনে হয় সব খায়। তো খাওয়া দাওয়া ওয়াজ গুড, স্পেশালি মাটনটা ভীষণ ভালো লাগছিল আমার। পুরো আমাদের ওখানকার বাঙালি বিয়েবাড়ির মাটন যেরকম হয় ওরকম ছিল, চর্বি চর্বি তুলতুলে পিস। তো ওটা আমি ভীষণ এনজয় করেছি, অনেকটা খেয়েছি। আর এখন ব্যাস, এখন আর ঘরে যাব না, যাবো হলো একটু শপিং করতে। শপিং বলতে গ্রসারি কিছু জিনিসপত্র কিনতে হবে। আজকে তো সানডে, কাজ করে রাখার দিন। তো কেমন লাগলো তোমরা জানাবে ব্লগটা। আর কত করে পড়লো পার হেড সেটা সবার আগে বলি। কত করে ছিল?
$19।
ওকে, সো পার হেড ছিল $19 করে, এতগুলো ছিল আইটেম। তো আমাদের টোটাল বিল হয়েছে বোধহয় $39-38 something. So till then bye bye, সবাই ভালো থাকো, ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বাই।